বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে বাংলাদেশের অবস্থান তুলে ধরেছেন, এমনকি আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন ব্রিটেনের সেই ডাউটি স্ট্রিট চেম্বার আন্তর্জাতিক আদালত অর্থাৎ জাতিসংঘে অভিযোগ দিয়েছেন। ইতিমধ্যেই আমাদের আটলান্টিক কাউন্সিল, আপনারা ইতিমধ্যে জানেন এই আটলান্টিক কাউন্সিলটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এই আটলান্টিক কাউন্সিলে বিশাল এক বিবৃতি দিয়েছেন, সেখানে অনেক ঘটনা তুলে ধরেছেন। আমি সারাংশ অল্প কয়টা কথা আপনাদের সাথে শেয়ার করছি। অন্তর্বর্তীকালীন সরকার এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করে বাংলাদেশে জঙ্গি, তালেবানি, হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সকল নেতাদের আবির্ভাব দেখতে পেয়েছে এই আটলান্টিক কাউন্সিল। তারা দেখতে পেয়েছে হাজারের অধিক যারা জঙ্গি বাহিনীর লিডার জেল হাজতে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত আসামিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। তারা দেখতে পেয়েছে এই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের পতাকা উড়ানো, তারা দেখেছে হিজবুত তাহরির মিছিল মিটিং। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস মানে আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হলে তখন তারা এটাকে অস্বীকার করে। আবার এই mob violence, mob justice, mob killing হচ্ছে, নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি হচ্ছে, সেটা কেউ তারা প্রশ্নের মুখোমুখি হলে, গণমাধ্যমের প্রশ্নের মুখোমুখি হলে তারা বলে এটা কোনো মব না, এটা একটা ফ্যাসিস্ট সরকারের মানে ক্ষোভ মাত্র। যাই হোক, নির্বিচারে এবং গণমাধ্যমেও নির্বিচারে হত্যা হচ্ছে। যাই হোক, এই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা স্বাধীনতার যে রাষ্ট্রটা স্বাধীন হয়েছে যেই রাজনৈতিক দলের নেতৃত্বে, সেই রাজনৈতিক দলকে প্রতিহিংসা পরায়ণতা হয়ে তাদের সকল মিছিল, মিটিং এবং নির্বাচনী কার্যক্রম নিষিদ্ধ করায় মানবাধিকার লঙ্ঘন করেছে ডক্টর ইউনূস। বলেছে যে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, এ দেশটা একটা জঙ্গি তালেবানি রাষ্ট্রের রূপ। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশটাকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে, এমনটাই অভিযোগ করেছেন এই মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিষ্ঠান এই আটলান্টিক কাউন্সিল। সুতরাং এখানে স্পষ্ট হয়ে গেছে এ দেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দিকে ধাবিত করেছে। অপরদিকে বিভিন্ন তথ্য উপাত্ত ভারতে অবস্থানরত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের নীতি নির্ধারকরা সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ভারতে অফিসও করেছেন, এমনকি তারা মিটিং মিছিলও করছেন এবং পুনর্বাসনের জন্য চেষ্টা করছেন। বাংলাদেশে তাদের মানে একটা ভিত স্থাপন, তাদের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার প্রস্তুতি চলছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই এই দুইটা মুখোমুখি, একটা হচ্ছে দেশ বিরোধী যে আচরণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছর প্রতিকালে হচ্ছে, দেশের মানুষ এখন জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে, দেশের মানুষ এখন মানে বাঁচতে চায় না, দেশের মানুষ এখন অধিকার রক্ষা করতে চায়, সেই প্রস্তুতি নিচ্ছে। তারা জীবনকে বাজি রেখে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই একটা সন্ত্রাসী রাজত্ব কায়েম, সেটার থেকে বের হওয়ার জন্য পূর্ব প্রস্তুতি নিয়েছে, এমনটাই প্রকাশ করেছে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই বহুল আলোচিত এবং সবার পরিচিত এই আটলান্টিক কাউন্সিল। সুতরাং এ দেশে এখন এমন একটা অবস্থান বিরাজ করছে যেখানে আইনের কোনো শাসন ব্যবস্থা নেই, নেই কোনো মানে বিচার ব্যবস্থা, নেই কোনো মানুষের জনজীবনের নিরাপত্তা। প্রতিটা মানুষ এখন জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে, পারছে না তারা তাদের কর্মস্থলে যেতে। অপরদিকে প্রতিপক্ষ অর্থাৎ সেই পতিত সরকার আওয়ামী লীগের মানে সকল কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে জেল, জুলুম, অত্যাচার, নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে দখলবাজি শুরু হচ্ছে, এমনটাই প্রকাশ করেছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের আলোচিত এই আটলান্টিক কাউন্সিল। সুতরাং এখন এই জাতি এর ভবিষ্যৎ সম্পর্কে আরও একটা তথ্য এই আটলান্টিক কাউন্সিল দিয়েছেন, সেটা হচ্ছে বাঙালি জাতি এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নৈরাজ্য শাসন ব্যবস্থা থেকে উত্তরণ পাওয়ার জন্য, অর্থাৎ মুক্তি পাওয়ার জন্য তারা মরণকে সাথী করে নিয়ে মানে শেষ জীবনের শেষ রক্তবিন্দুর মাধ্যমে হলেও তারা পূর্ব প্রস্তুতি নিয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।